বড়লোকের বেটি লো, লম্বা লম্বা চুল।
গ্রাম বাংলায় লোকসঙ্গীত হারিয়ে যাচ্ছে, আক্ষেপ পদ্মশ্রী সম্মানের তালিকাভুক্ত লাল মাটির শিল্পী রতন কাহারের। সিউড়ির নগরী পাড়ায় একটি কুঁড়ে ঘরে বাস 'বড়লোকের বেটি লো লম্বা লম্বা চুল' গানের স্রষ্টার। একসময় বিড়ি বেঁধে জীবন জীবিকা নির্বাহ করেছেন, এখনও দারিদ্রতায় সঙ্গী। পদ্মশ্রী সম্মানের তালিকায় নাম উঠতেই আপ্লুত 88 বছরের এই শিল্পী, খুশি পড়শিরাও। 1936 সালে বীরভূমের সিউড়ির কেন্দুলি গ্রামে জন্মগ্রহণ করেন রতন কাহার। বিড়ি বাঁধার কাজ করতেন তিনি। বর্তমানে সিউড়ির 4 নম্বর ওয়ার্ডের নগরী পাড়ায় বসবাস করেন। স্ত্রী, তিন পুত্র, এক কন্যাকে নিয়ে তার সংসার। রয়েছে নাতি নাতনি। কুড়ে ঘরেই দিন কাটান শিল্পী। ঘরের দেওয়াল জুড়ে রয়েছে বহু সংস্থা থেকে প্রাপ্ত মানপত্র, স্মারক, ছবিসমূহ। লোকসঙ্গীত নিয়ে চর্চা দীর্ঘদিন ধরে। একসময় ঘুরে ঘুরে গান গাইতেন। 'বড়লোকের বেটিলো লম্বা লম্বা চুল' জনপ্রিয় গানের স্রষ্টা তিনি। যদিও বাদশা তিনি প্রথমে তাকে না জানিয়েই তার গান ইউজ করেছিলেন, পরে শিল্পীকে 5 লক্ষ টাকা দিয়েছিলেন। নিজের বাড়িতে বসে মুখোমুখি হয়ে শিল্পী বলেন, আমি অত্যন্ত খুশি, জীবনের শেষ লগ্নে এসে পদ্মশ্রী সম্মান পাচ্ছি, এই খুশি প্রকাশ করতে পারবো না। খুব কষ্টে দিন কেটেছে, বিড়ি বাঁধার কাজ করতাম, এখনো ভালো নেই।
আমি খুব খুশি বলেন, আমার এই বার্ধক্যকালে মানে অনেক দিনই আমি এই গান বাজনা সঙ্গীতের সঙ্গে জড়িত বলেন, কিন্তু আমি অভাব অনটনের মধ্যেও আমি গান করে এসেছি। গানের সঙ্গে আমি আমার খুবই প্রিয় গান, গান না গাইলে আমি বাঁচতে পারবো না, এরকম আমার স্বভাব ছিল। কিন্তু এখন আমি এই সেন্ট্রাল গভর্নমেন্ট বা এই ভারত সরকার আমাকে যে নিয়ে আজকে এই পদ্মশ্রী উপাধি দিয়েছে এবং পুরস্কার পাবো, আমি খুব খুশি, দারুণ খুশি আমি। আপনাদের আর কী বলবো, এত খুশি আমি যে আমার মানে অনেক বয়সে আমি অনেক আর কদিন বা থাকবো, গোনাদিনের মধ্যে পড়ে গেছি। তা আমি আপনাদের কাছে বিশেষ কিছু বলবো না, আমি একটা ছোট্ট পাড়া উপহার দিয়েছি গানের মধ্যে, ওই গানটা আমি তাহলে গাবো।
নিশ্চয়ই।
আমার গান শুনে যান ওগো বাবু, দুঃখেরই সংসারে আমি এখন শুকনো পাতা, কখন যাব ঝরে, আমি কখন যাব পড়ে। চোদ গেল বৈশাখী এলো, কাল বৈশাখীর ঝড় উঠিল, আমার বড় ভাবনা হলো, বাবু আমার বড় ভাবনা হলো, এই ভাব কাতরে আমি এখন শুকনো পাতা, কখন যাব ঝরে, আমি কখন যাব পড়ে।
জীবনের এতদিন পরে এসে এইখানে স্বীকৃতিটা পাচ্ছেন, অনেক আগে আপনার গান রিলিজ হয়েছিল, তখন হিট করেছিল।
আচ্ছা, তখন কিন্তু কোনো লোক আমাকে এরকমভাবে আমার পাশে দাঁড়ায় নাই, আমার উপর অনেক অবিচার হয়েছে, কিন্তু আমাকে ভালোবাসে জনগণ, এটা বলতে পারবো না, না দাঁড়ালেও আমাকে জনপ্রিয় খুব, আমাকে সবাই ভালোবাসে। এটা আমার সত্যি খুব, আমি আজকে আরও ভালোবাসা, আরও ভালো লাগছে। এই আমি মানে পদ্মভূষণ ট্যাবলেট এই প্রাইজ পাচ্ছি, এটা আমার খুব ভালো লাগছে। আপনার ডাক কি?
আপনার যে এই যে বড়লোকের বিটিতে যে গানটা সব থেকে বেশি প্রচলিত হয়েছে, সেই গানটার সম্বন্ধে যদি একটু বলেন যে কিভাবে আপনার গান তৈরি হয়েছিল।
হ্যাঁ, এই বড়লোকের বিটির গানটা আমি ৭২ সালে করেছিলাম। ৭২ সালে আমি এই গানটা লিখেছিলাম। হ্যাঁ, তারপরে ৭৬ সালে স্বপ্না চক্রবর্তী এই গানটা রেকর্ডিং করেছিল। রেকর্ড করে খুব গোটা পশ্চিমবঙ্গ খুব আলোড়ন সৃষ্টি করেছিল। মানে কিন্তু আমার পরে সামান্য অবিচার করেছিল। গানটার যে আমি গীতিকার, আমি সুরকার, এটা উনি আমার নাম উল্লেখ করেন নাই। জানি না ওর মতলবটা কি, কিন্তু এই গানটার মধ্যে অনেক অনেক কিছু অনেকে আমার প্রশ্ন করেছে যে রতন তোমার গানটা স্বপ্না রেকর্ডিং করলো, তুমি কিছু বললে না। বলে আমি কি বলবো বাবুদের ব্যাপার এটা, আমাকে তো ঘরে দু তিনবার খুঁজতে এসেছিলো। রেকর্ড করার পরে এসে, রেকর্ডিং করার পরে সেই তখন থানা রেকর্ড করার পরে আমাকে ঘরে খুঁজতে এসেছিলো, মানে গান জানতে এসেছিলো যে গানটা কার, কেমন এরকম। আমি বাড়িতে তখন কর্ম ব্যস্ত, বিড়ি বানতাম তো তখন, বিড়ি না মানলে খেতে পাবো না। তো সেই সময়ে উনি ওই এক মাস অপেক্ষা করে টাইম নিয়ে এসেছিলো কোম্পানির কাছে, অশোক কোম্পানির কাছে, নিয়ে আমার যাওয়ার গাফিলতির জন্যে ওইটাকে ট্র্যাডিশনাল করে দিয়েছে, প্রচলিত করে দিয়েছে। এইটাই।
বিভিন্ন সময় বিভিন্ন সিনেমাতে আপনার গান ইউজ করা হয়েছে, অনেক শিল্পী আপনার কাছ থেকে গান নিয়ে গেছে।
হ্যাঁ, অনেক শিল্পী নিয়েছে, অনেক শিল্পী নিয়েছে। ধরুন শিলাজিৎ আমার গান গেয়েছে, তারপরে ধরুন হেনা মুখার্জি বলে একটা মেয়ে, উনি আমার গান গেয়েছে। হ্যাঁ, আমার গান অনেকে গেয়েছে এবং আমার বড় মাপের তার শিল্পী হয়েছে এবং আমি আমাকে।
Bureau report, Bengal today.